ডিভোর্সের কথা বলতেই শ্বশুরবাড়ির লোকের সামনেই বাবা সরাসরি বললেন, ডিভোর্সের পর আমার বাড়িতে উঠতে পারবি না, তোর কোনো দায়িত্ব আমি নেব না। ভরা লোকের সামনে বলায় খটকা লাগলেও আমি মোটেও অবাক হইনি। তিনিও ছিলেন আমার স্বামীর মতোই এক স্বৈরাচার জালিম, যার পরিণতি হিসেবে কম বয়সে মা বিহীন জীবন কাটাতে হয়েছে আমাকে। ভাগ্যিস আমার ইনকাম সোর্স ছিল, না হলে পড়ে থাকতে হতো দুনিয়ার জাহান্নামে। আমি নিজের সিদ্ধান্তে অটল রইলাম। ভরা আসরে বললাম, আপনাকে দায়িত্ব নিতে হবে না, আমার দায়িত্ব আমি নিজেই নিতে পারবো। শুনে বাবার মুখটা আরো থমথমে হলো। দেখেই বোঝা যাচ্ছে আমার উপর ভীষণ রেগে আছে। আমি সেসব পাত্তা দিলাম না। ওনার রাগ ধুয়ে উনি পানি খান। পাশ থেকে কেউ বলল, বাবার উপরে কিভাবে কথা বলতেছে দেখছেন, বেয়াদব মেয়ে, এসব মেয়েদের সংসার টিকে না। কথা শুনে আমার মোটেও খারাপ লাগলো না। আমি হাসলাম খানিকক্ষণ। সেটাতেও আমার দোষ হলো। শুনতে হলো, দেখো আবার নির্লজ্জের মতো হাসতেছে। আমি কাউকে কৈফিয়ত দিলাম না। বাহির থেকে না হয় ভালোই দেখলো, কিন্তু ঘরের ভেতরের কথা জানবে কিভাবে? না জেনে কি সুন্দর তারা মন্তব্য করছে। করুক, এতে শান্তি পেলে করুক তারা। আমি আমার সিদ্ধান্ত কোনোভাবেই পরিবর্তন করব না। আমার মা যে ভুল করেছিল আমি সেই ভুল করব না। আমার বিয়ের সবে ৮ মাস হবে, হ্যাঁ মাত্র ৮ মাস, ১ বছরও হয়নি। বিয়ের প্রথমে ভালোই চলছিল, মানুষটাকেও ভালোই মনে হয়েছিল, কিন্তু ১.৫ মাস পেরোতেই হুট করে কথা কাটাকাটিতে সে আমাকে থাপ্পড় মারল। তখনও ছিলাম নতুন বউ, গায়ে লেগেছিল বেশ, কিন্তু নিজেকে মানিয়ে নিলাম। এই সান্ত্বনা দিয়ে সংসারে একটু একটু এমন হয়। আমার শাশুড়ি আম্মা দেখে বুঝতে পারছিলেন আমাদের মাঝে কিছু হয়েছে। আমি তাকে জানালাম, সে জানালো এসব ধরে রাখতে নেই, সংসারে এগুলো খুবই স্বাভাবিক বিষয়। আমিও মেনে নিলাম। তারপর এভাবে ধীরে ধীরে কাটতে থাকলো। সে আবারও আমার গায়ে হাত তুললো। এইবার আমি চুপ করে মেনে নিলাম না। মুখে যা বলার বলুক, গায়ে হাত তুলবে কেন? রাগ করে তার সঙ্গে বিছানা আলাদা করলাম। দুদিন হলেই শাশুড়ি বললেন, এভাবে চললে স্বামীর মন অন্যদিকে যাবে। তারপর পূর্বের মতো এবারও মেনে নিলাম। আমার শাশুড়ি থেকে বেশি জ্বালাতো আমার শ্বশুর। হ্যাঁ ঠিক বললাম, মানুষ শুনলে হয়তো অবাক হবে। সবসময় খুদ ধরতো। তরকারি রান্না করলে একদিন স্বাদ নেই, কোনোদিন লবণ হয়নি, কোনোদিন ঝাল বেশি হয়েছে, আবার আরেকদিন রান্নাই পারি না। অতিষ্ঠ হয়ে বলেছিলাম, তবে শাশুড়ি মাই না হয় রান্না করবে, আমি শিখে নেব। শাশুড়ির আপত্তি না থাকলে ঘোর আপত্তি ছিল শ্বশুরের। এভাবে সংসার করব? শাশুড়ি এক হাতে সব করেছেন, আরো কত কি। শুধু কি এতটুকুতেই আটকে ছিলেন? না, ফজরের আজান দিলেই নামাজ পড়তে যাবেন। ঠিক তখনই আমাদের ঘরের সামনে এসে দরজায় ঢোল বাজাতে শুরু করতেন। নিজের ছেলে নামাজ না পড়লেও আমি ফজরে উঠতে দেরি করলেই হয়ে যেতাম জাহান্নামী। কেমন বউ আনলো ঘরে। যেদিন ওনার নামাজ থেকে ফেরার আগে উঠতে না পারতাম, সেদিন এসেই আবার জানালায় ঢোল বাজাতে লাগতেন। উনি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়তেন, এটাই ভালো দিক, কখনো মিস করবেন না, ঝড় বৃষ্টি যাই হোক। এটা নিয়ে ওনার অহংকারের শেষ ছিল না। নিজেকে জান্নাতের বাসিন্দা বানিয়েছিলেন, যেন আল্লাহ ওনাকে জান্নাতের টিকিট দিয়ে রেখেছিলেন। আমি আমার মতোই ছিলাম, কাউকে দেখিয়ে নামাজ পড়ার মানে নেই। ওয়াক্ত শেষ হওয়ার পূর্বেই আমি নামাজ পড়ে নিতাম। এছাড়াও শ্বশুরের ছিল বিশাল জমি জমা, ধান চাষ করেন সেখানে। জমি দেখে আসা, আইল ঠিকঠাক করা, পানি ঠিকঠাক যাচ্ছে কিনা প্রতিদিন হলেও আমাকে এক দুবার যেতেই হতো।
আবার ধান কাটা শেষে ধান সিদ্ধ শুকানোতেও কাজ করা লাগতো। অবশ্য শাশুড়ি বেশি করতেন, একথা আমি অস্বীকার করব না। রাস্তার মাঝে ধান শুকানো, ধানে পা দেয়া, বাও দেয়া সব জনসম্মুখে করতে হতো। ওড়না কোন দিকে থেকে কোন দিকে যেত, কড়া রোদে কাজের সময় অত ঠিকঠাক থাকা যায়? নিজের যথাসম্ভব চেষ্টা করতাম আমি। অথচ বিয়ের সময় শ্বশুর খুঁজেছিলেন খাঁটি পর্দাশীল মেয়ে লাগবে, পর্দা ছাড়া চলা যাবে? এই হলো পর্দার নমুনা। জমিতে যাও, মানুষের সামনে ধান শুকাও, এখানে তাদের পর্দা লাগবে না। আমি বুঝতে পারতাম আমার শাশুড়ির জীবনটাও বেশি সুখকর ছিল না, তবে তিনি অভ্যস্ত হয়ে গেছেন। তিনিও আমার মায়ের মতো ভুল করেছেন, এ বিষয়ে তাকে কিছু বলিনি আমি। বিয়ের তখন 4 মাসে পড়লো। আমার স্বামীর সঙ্গে তর্ক লাগলো একদিন ধান শুকানো নিয়ে। আমি বললাম, রাস্তায় অত মানুষ যাওয়া আসা করে, তাকিয়ে দেখে, এছাড়াও আমার রোদে সমস্যা হয়, মাথা ব্যথার সমস্যা, একটা লোক নিলে ভালো হয়। সে বলেছিল তার মা আগে করেনি, তাহলে আমার এত সমস্যা কেন? এটা নিয়েই লাগলো তর্ক। সেদিনও নিজের পুরুষত্ব জাহির করতে আমার গায়ে হাত তুলেছিল। এইবার আগের তুলনায় বেশি ছিল। আমি কেঁদেছিলাম, অনেক কেঁদেছিলাম, কেঁদে খাবার দাবার ছেড়ে দিলাম। শাশুড়ি মায়ের বোধহয় খারাপ লেগেছিল, ছেলেকে বকলেন। এরপর তিনি খাবার এনে আমাকে পরামর্শ দিলেন, বাচ্চা নাও, বাচ্চা নিলে ঠিক হয়ে যাবে এসব। আমি শুনলাম শুধু। সে এসে শুধু জিজ্ঞেস করলেন, খাইনি কেন? উত্তর না দেয়ায় আমাকে গালি দিল। সেদিন রাতে অনেক ভাবলাম, নিজের অতীত নিয়ে ভাবলাম। হ্যাঁ, কিছুটা হলেও আমার মায়ের জীবন দেখতে পেরেছিলাম নিজের ভবিষ্যতে। যদিও আমার মায়ের জীবন ছিল আরো করুণ, কষ্টের, অত্যাচারের। ছোটবেলায় বাবা মায়ের মাঝে ঘুমাতাম। মধ্যরাতে উঠে দেখতাম মা কাঁদছে, বাবা এসে চুলের মুঠি ধরে একের পর এক থাপ্পড় ঘুষি মারছে। ভয়ে ওভাবেই মুখ চেপে থাকতাম আমি। ছোটবেলা থেকে মায়ের ভয়ঙ্কর জীবনের সাক্ষী ছিলাম আমি। বড় হয়ে শুধু ভাবতাম, মা এত ধৈর্য শক্তি নিয়ে কিভাবে থাকতো। মায়ের উত্তর ছিল, তোরা সন্তানেরা, তাই এই ভুল আমি করব না। বাচ্চা হলে পরবর্তীতে দেখা যাবে আমাকেও বলবে বাচ্চার কথা ভেবে হলেও সংসার করো। আমি এই জালে পা দিলাম না। একটা নিষ্পাপ জীবন এই টক্সিক সম্পর্কে আনতে চাই না। আমার শিশুকাল যেমন গিয়েছে তেমন আমি নিজের সন্তানকে দেব না। দেখতে দেখতে ওর গায়ের হাত তোলা অভ্যাসে পরিণত হলো। এখন ছোটখাটো বিষয়েও একটা হলে থাপ্পড় মারবেই। একদিন অতিষ্ঠ হয়ে বাড়ি ছাড়লাম। 3-4 দিন বাদে সে নিতে এলো। বাবা তাকে বোঝালো, সে বলল আর হবে না, মানিয়ে চলে এলাম। কিছু অভ্যাস কি ছাড়তে পারে? এক মাস না যেতেই সে চুলের মুঠি ধরে লাথি মারলো। শাশুড়ি না থাকলে ওই দিন আমার মৃত্যু থেকে কেউ আটকাতে পারতো না। আমি বাক বিরুদ্ধ হয়ে গিয়েছিলাম। শাশুড়ি আমাকে শানিত গলায় বললেন, এখনো কেন বাচ্চা নেও না? যত দ্রুত সম্ভব বাচ্চা নাও, বাচ্চা হলে ছেলে মানুষের মন নরম হয়। আমি আবারও বাড়ি ছাড়ি, যাই আমার বড় বোনের বাড়িতে। আপা সে সময় প্রেগনেন্ট ছিল, আমাকে ভীষণ ভালোবাসে। আপা শুনে খুব রেগে যায়, আমাকে পাঠাবে না পণ করে। এক সপ্তাহ 2 সপ্তাহ গেল। তারপর একদিন আমার শ্বশুর শাশুড়ি এসে হাজির হলেন আমাকে নিয়ে যেতে। আমার আপা নাকচ করে দেন, আমাকে দেবেন না। এর জন্য বাবা আপাকে কল দিয়ে শাসিয়েছিল। সেদিন ওনারা ফেরত গেলেন।
আবারও এক সপ্তাহ বাদে এলেন। শাশুড়ি জানালেন তার ছেলে আমার জন্য শোক পালন করছেন, অনেক দিন হলো, আর নয়, না হলে স্বামীর মন অন্যদিকে চলে যাবে, পরে পস্তাতে হবে। আপার শ্বশুরবাড়ির লোকেরা যথেষ্ট ভালো ছিলেন। ওনারা দৃঢ় গলায় বেশ কথা বললেন, যা আমার বাবা বলতে পারেনি। এভাবে আমি আবার এলাম। গাড়িতে আমার শ্বশুর বেশ কথা শোনালেন আমাকে।